আজকের এই প্রপার্টিটা তাদের জন্য যারা অনেকটা জায়গার ওপর বাড়ি খুঁজছেন, বা তাদের জন্য হতে পারে যারা প্রমোটিং ব্যবসার সাথে যুক্ত, প্রমোটিংয়ের জন্য জায়গা খুঁজছেন। বৈদ্যবাটীতে সাড়ে ছ কাটার ওপর এই বাড়িটি আপনারা পেয়ে যান আপনাদের সাধ্যের মধ্যে। বাড়ির সামনে দিয়ে চার চাকা ঢোকার সুব্যবস্থা ও বাড়িতে গ্যারেজের সুব্যবস্থা করা আছে। চলুন বাড়িটা আমরা দেখে নিই। বাড়ির আপনারা সাইডের পোর্শনটা দেখতে পাচ্ছেন। এবার চলুন বাড়িটার পেছনের পোর্শন দেখি। বৈদ্যবাটি স্টেশন থেকে এই বাড়ির দূরত্ব মাত্র পাঁচ থেকে সাত মিনিট। আবার শেওড়াফুলি স্টেশন থেকে এই বাড়ির দূরত্ব মাত্র দশ থেকে বারো মিনিট। মানে বৈদ্যবাটি শেওড়াফুলির মাঝামাঝি এই বাড়িটি অবস্থিত। আপনি চাইলে বৈদ্যবাটি বা শেওড়াফুলি যে কোনো স্টেশনই ইউজ করতে পারেন। এই বাড়ি থেকে বাস স্ট্যান্ডের দূরত্ব হচ্ছে মাত্র পাঁচ মিনিট। সামনেই আপনারা বাজার, স্কুল, ডক্টর সমস্ত ফেসিলিটি কিন্তু পেয়ে যাচ্ছেন। এই বাড়িটি বানানো হয়েছে নাইনটিন এইট্টি সিক্সে। এই যে বাড়ির পেছনের জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই বাড়িটার সাথে। যথেষ্ট বড় এই বাড়িটা। এর সামনে আপনারা চাইলে নিজেদের মনের মতো বাগান বানিয়ে নিতে পারেন। বাড়ির ভেতরে ঢুকেই আপনারা পেয়ে যাচ্ছেন এই খোলা এরিয়াটা, বসার জায়গা। এখানে দুটো ঘরে ঢোকার দরজাও আপনারা দেখতে পাচ্ছেন, একটা বাঁদিকে একটা সোজাসুজি। এবার চলুন সামনের ঘরটা দেখি। সামনের ঘরটা দেখছেন যথেষ্ট বড়। এখানে জানলাও করা আছে তিনখানা। দেখে নিন ঘরটা, ঘরের রঙগুলোও কিন্তু ভালো আছে। নিচের পুরোটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পার্টেক্স বসানো। এখানে কোনো মার্বেল ইউজ করা হয়নি। এরপর এইটা আপনারা দেখতে পাচ্ছেন ডাইনিং। ডাইনিংয়ে টোটাল তিনটে ঘরের এন্ট্রেন্স আছে। এটা হচ্ছে আরেকটি রুম। এই রুমের যে একটি দরজা, এই দরজা দিয়ে কিন্তু বাইরে বেরোনোরও রাস্তা করা আছে। দেখতে পাচ্ছেন পুরোটাই মোজাইক টাইলস বসানো আছে। এই ঘরটাও যথেষ্ট বড়। এবার চলুন আমরা আরেকটা রুম দেখে নিই। দেখতেই পাচ্ছেন এই রুমটাও যথেষ্ট বড়। এই রুমের মধ্যে আপনারা ঠাকুর ঘরের ফেসিলিটি পাচ্ছেন। দেখে নিন ঠাকুর ঘরটা রুমের সাথেই অ্যাটাচ, আর ঠাকুর ঘরের ওপরে কিন্তু স্টোরেজ স্পেস করা আছে।
চলুন এবার আমরা বাইরেটা দেখে নিই। বাইরে বেরিয়েই আপনারা পেয়ে যাচ্ছেন একটি কিচেন। কিচেনে সিঙ্ক বসানো আছে, সমস্ত ব্যবস্থা করা আছে। আর এই কিচেনের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এর সাথে স্টোর রুমও করা আছে। দেখতে পাচ্ছেন কিচেনের স্টোর রুমটা। এবার চলুন কিচেন থেকে বেরিয়ে আমরা একটু ওয়াশরুমটা দেখে আসি। ওয়াশরুমে যাওয়ার পথেই আপনারা বেসিনের সুবিধা পেয়ে যাচ্ছেন। আর নিচে কিন্তু দুটো ওয়াশরুম করা আছে। চলুন প্রথমটা দেখে নিই। প্রথমটা দেখতে পাচ্ছেন ভেতরে কিন্তু জল রাখার জন্য আলাদা চৌবাচ্চার ব্যবস্থা করা আছে, গিজারও বসানো আছে, শাওয়ার সমস্ত কিছু লাগানো। এই ওয়াশরুমটা যথেষ্ট বড় করা আছে। এই ওয়াশরুম থেকে বেরিয়েই আমরা পাশে আরেকটি ওয়াশরুম দেখতে পাচ্ছি, যেখানে কোমোড বসানো আছে আর সাথে বেসিনের সুব্যবস্থা করা আছে। এই ওয়াশরুমটা কিন্তু খুবই ছোট, সেটা আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারছেন। চলুন এবার ফার্স্ট ফ্লোরটা আমরা ঘুরে দেখে আসি। ফার্স্ট ফ্লোরে যাওয়ার সময় আপনারা যে দরজাটা দেখতে পাচ্ছেন এইটা বাইরে যাওয়ার দরজা, আর নিচে এই জায়গা সিঁড়ির তলায় দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে চার চাকা পার্কিংয়ের জায়গা। চার চাকা ঢোকানোর জন্য সামনে যে ওয়ালটা দেখতে পাচ্ছেন ওই ওয়ালটা কিন্তু কেটে নিতে হবে। সিঁড়ি দিয়ে উঠেই আপনারা এই সুন্দর জায়গাটা পেয়ে যাচ্ছেন। সিঁড়ির ওপরটা কিন্তু অ্যাসবেস্টাস বসানো। এবার চলুন ফার্স্ট ফ্লোরটাও ভালো করে আমরা একটু দেখে নিই। ফার্স্ট ফ্লোরে ওঠার পর এই দরজার বাঁদিকে আপনারা একটা ওয়াশরুম পাবেন অ্যাক্সেসের জন্য, আর সামনেই একটা ঘর আছে। ঘরটা যথেষ্ট বড়, এর সাথে ব্যালকনির সুব্যবস্থাও আছে। দেখতেই পাচ্ছেন ঘরটা যথেষ্ট বড়, বড় বড় জানলা বসানো আছে। এই বাড়িটার দাম রাখা হয়েছে সেভেন্টি টু ল্যাক্স, মাত্র বাহাত্তর লক্ষ টাকা। চলুন এবার আমরা ব্যালকনিটা ঘুরে দেখে আসি।
দেখতে পাচ্ছেন ব্যালকনিটা কিন্তু যথেষ্ট বড়, ব্যালকনি দিয়ে বাইরের অ্যাক্সেসটা করা যায়। বাইরেটা আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন গেটের সামনে পর্যন্ত। এটা হচ্ছে আপনার ফার্স্ট ফ্লোরের ওয়াশরুম, ছোট ওয়াশরুম, কোমোড বসানো আছে, ওপরে স্টোরেজ স্পেস করা আছে। আর এইটা হচ্ছে ছাদে যাওয়ার রাস্তা, ছাদটা দেখতে পাচ্ছেন। যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক শেয়ার করতে ভুলবেন না কিন্তু।